প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে তালোড়া থেকে দুপচাচিয়া যাচ্ছিলাম, হঠাৎ আমার চোখে একটি সুন্দর জায়গা পড়ল। এই জায়গাটা ভিডিও না করে আর পারলাম না। জায়গাটা দেখেন খুব সুন্দর, আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে টাইলস দিয়ে এই জায়গাটা করা হয়েছে। এদের সামনে পুকুর, বিশাল একটা পুকুর, চারিদিকে পুকুর দেখানোর চেষ্টা করছি। পুকুরের পাড়েই এটা স্থাপন করা হয়েছে। এটা মূলত কি এবং এর নাম কি, কোন জায়গা, আমি একটু পরে দেখাচ্ছি। দেখেন তালের গাছটা, এখানে একটা সুন্দর তালের গাছও আছে। তালের গাছটা খুব সুন্দর। সামনে রাস্তা, এটা তালোড়া যাওয়ার রাস্তা। আর পুরোটা দেখাই, বাহির থেকে আমি পুরোটা দেখাচ্ছি। তারপর সামনে কি লেখা আছে দেখেন, এই যে পদ্নপুকুর বধ্যভূমি, এর নাম হচ্ছে বধ্যভূমি। নিচে লেখা আছে উপজেলা প্রশাসন ও উপজেলা পরিষদ দুপচাচিয়া বগুড়া।